বর্তমান সরকারের উপর মানুষের আস্থাহীনতায় সন্ত্রস্ত হয়ে মানুষের উপর বিশ্বাস হারিয়ে বিজেপি আরএসএস এর নেতৃত্ব আক্রমণ সংঘটিত করছে বাদল শীলের মতো নেতৃত্বদের উপর। রবিবার চোত্তাখোলা বাজারে বাদল শীলের শহীদান দিবসে কথা বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
দু হাজার চব্বিশ সালে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আগে তেরোই জুলাই বিলোনিয়া মহকুমায় সিপিএম কর্মী বাদল শীলকে দুর্বৃত্তরা আক্রমণ করে। পরে জিবি হাসপাতালে মারা যায় বাদল শীল। রবিবার প্রয়াত বাদল শীলের প্রথম শহীদান দিবস পালন করা হয় সিপিএম বিলোনিয়া মহকুমা কমিটির তরফে। এদিন রাজনগর চোত্তাখোলায় হয় শহীদান দিবস প্রকাশ্য সমাবেশ। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম নেতা সুধন দাস, বাসুদেব মজুমদার, বিজয় তিলক সহ অন্যান্য নেতৃত্ব ও শহীদের পরিবারের সদস্যরা। সভায় আলোচনা করতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা পর্যন্ত ভোট জালিয়াতি করে যারা জবরদখল রাখার চেষ্টা করে, ক্ষমতাকে অপব্যবহার করে মানুষের জীবনের সমস্যা সমাধানের পরিবর্তে একটা লুটের রাজত্ব ত্রিপুরার বুকে কায়েম করে তারা সবকিছু ভোগ করছে। মানিকবাবু আরো বলেন, বর্তমান সরকারের উপর মানুষের আস্থাহীনতায় সন্ত্রস্ত হয়ে মানুষের উপর বিশ্বাস হারিয়ে বিজেপি আর এস এস এর নেতৃত্বে আক্রমণ সংঘটিত করছে। বাদল শীলের মতো নেতৃত্বদের উপর কাপুরুষিত আক্রমণ সংঘটিত করছে।
দুর্বলতার লক্ষণ, জনগণের শাসক দলের উপর যে অনাস্থা এবং ঘৃণা পুঞ্জীভূত হচ্ছে, যার থেকে মানুষ প্রতিবাদের সোচ্চার হওয়ার চেষ্টা করছে, সেই মানুষের এই সরকারের উপর যে আস্থাহীনতা, এই আস্থাহীনতায় ভীত সন্ত্রস্ত হয়ে মানুষের উপর বিশ্বাস হারিয়ে বিজেপি নেতৃত্ব, আর এস এস এর নেতৃত্ব, তারা এই গণতান্ত্রিক আন্দোলন, বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃস্থানীয় যারা বাদল শীলের মতো, তাদের বিরুদ্ধে এই কাপুরুষোচিত আক্রমণ খুব খারাপই তারা সংগঠিত করছে।
এদিকে এদিন চোত্তাখোলা বাজারে সিপিএম এর কর্মসূচি শাসক দল ভঙ্গুল করার চেষ্টা করে বলে অভিযোগ। আরও অভিযোগ, শাসক দলের কর্মীরা মাইক পতাকা নিয়ে মানিক সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। যদিও কড়া পুলিশি নিরাপত্তায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। Bureau report, news today.